মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম চারই অক্টোবর বাংলাদেশে যাবেন। এটা বাংলাদেশের জন্য সুখবর, কিন্তু সবচেয়ে বড় সুখবর হচ্ছে যারা সামনে কলিংয়ে মালয়েশিয়াতে আসবেন তাদের জন্য। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বাংলাদেশে গেলে তিনি অবশ্যই যে বাংলাদেশের থেকে শ্রমিক আনতে যে দুর্নীতিটা হয় বা সিন্ডিকেটটা হয় এটা নিয়ে কথা বলবেন। তিনি এর আগেও বলেছিলেন মালয়েশিয়া আর বাংলাদেশিদের শ্রমিকরা আধুনিক যুগের দাসত্বের শিকার, কারণ নেপাল আর মিয়ানমার থেকে লোক আসতে মাত্র তিন চার হাজার ইঙ্গিত খরচ হয়, কিন্তু বাংলাদেশ থেকে আসতে খরচ হয় পঁচিশ হাজার ইঙ্গিত, বাংলা পাঁচ লাখ ছয় লাখ টাকার মতো। তিনি যদি বাংলাদেশে যান আশা করি এই সিন্ডিকেট নিয়ে কথা হবে। আর বাংলাদেশেও নতুন সরকার আছে এসছে, যা দুর্নীতির বিরুদ্ধে অনেক সোচ্চার থাকবে। ইতিমধ্যে আমরা জেনেছি যে বাংলাদেশ থেকে দুইশো কর্মীকে মালয়েশিয়া পামওয়েল বাগানের জন্য অনুমোদন দেওয়া হয়েছে, যা বাংলাদেশি সরকারি এজেন্সি থেকে, এটা অন্য কোনো এজেন্সিকে নিবন্ধন দেওয়া হয় নাই, শুধু বাংলাদেশি সরকারি যে এজেন্সি এটাতে। তো এই দুইশো যদি লোক যখন আসবে আশা করি এরা যে নির্দিষ্ট খরচ আছে পঞ্চান্ন হাজার টাকা, ওই খরচেই আসবে। আর যদি সিন্ডিকেট হয়ও এত বড় কোনো সিন্ডিকেট হবে না। তাই এটাই আশা করা যায় যে সবচেয়ে বড় উপকৃত হবে যারা সামনে মালয়েশিয়াতে কলিংয়ে আসবে। তবে কলিংয়ে কিন্তু শুধুমাত্র প্লান্টেশন সাইডে বা পাম অয়েল বাগানে খুলছে, অন্য কোনো জায়গাতে খোলে নাই। অন্য কোনো জায়গাতে খুললেও এটা সাবা সারোয়া, মালয়েশিয়ার অন্য আরেকটা অংশ। মালয়েশিয়াতে কিন্তু দুই ভাগে বিভক্ত, যেমন বাংলাদেশ আগে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান ছিল এরকম। এছাড়াও আমরা যারা মালয়েশিয়াতে আছি তাদের একটা দাবি দেওয়া আছে, তাই আশা করি ওগুলো নিয়েও আলোচনা হবে। যেমন মালয়েশিয়াতে সব অন্য সব রাষ্ট্রের কর্মীদেরকে মাল্টিপল ভিসা দেওয়া হয়, খালি বাংলাদেশি শ্রমিকদেরকেই একটা সিঙ্গেল এন্ট্রি ভিসা দেওয়া হয়, যা এক বছরে একবার আসা যাওয়া করতে পারে। যদি একবার যাওয়ার পরে কোনো সমস্যা হয় বা অসুস্থ হয় দ্বিতীয়বার আসা যাওয়া করতে পারে না। এটা অনেক খরচের ব্যাপার আছে, অনেক ঝামেলা হয় যাইতে। তা আমরা চাই এটা নিয়ে কথা হবে। আরও অনেক বিষয় আছে, যেমন ইমিগ্রেশনের হাতে ধরা পড়লে যাতে নিশ্চিন্তে বাড়ি যেতে পারে বা হিসাব অনুযায়ী বাড়ি চলে যেতে পারে, অথবা যারা আটকা আছে তারা যেন দেশে চলে যেতে পারে, এ নিয়েও কথা হবে। আশা করি আনোয়ার ইব্রাহিম এই সফর থেকে আমরা সবাই উপকৃত হব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই।